নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপিটি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। একেবারেই খাস্তা মুচমুচে আর রসে ভরা জিলিপি কিভাবে তৈরি করে নিতে পারেন আপনাদের সঙ্গে এই রেসিপিটা আজকে শেয়ার করব খুব সহজেই। আমার এই রেসিপি আর টিপস সহ যদি বাড়িতে এই জিলিপিগুলো তৈরি করে দেখেন, কখনোই কিন্তু জিলিপি দীর্ঘক্ষণ সময় রেখে দিলেও নরম হয়ে যাবে না, আর ভেতরটা একেবারে কিন্তু রসালো আর বাইরেটা একেবারেই ক্রিস্পি থাকবে দীর্ঘক্ষণ। বন্ধুরা, আজকে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। তো চলুন শুরু করি আজকের আমার এই রেসিপিটি। প্রথমে আমাদের জিলিপির জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। আর দেখুন, একটা চায়ের কাপ মাপ করে আমি এখানে দুই কাপ নিয়ে নিচ্ছি ময়দা। এখানে এই চায়ের কাপটা মাপ করে সমস্ত কিছুই নেব, তাহলে বুঝতে সুবিধা হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর তারই সাথে ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার ব্যবহার করা যাবে না, বেকিং সোডাই ব্যবহার করতে হবে। আর এই তিনটে উপকরণ দেখুন খুব ভালো করে কিন্তু প্রথমে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকে সম্পূর্ণ রেসিপিটি না স্কিপ করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজ ঘরেতে এই জিলিপি বানানো। এখন আমি এর মধ্যে হাফ কাপ দিয়ে দিলাম ঘরে পাতা টক দই। ঘরে পাতা টক দইটা এই কারণে বললাম, এর মধ্যে কিন্তু জলটা একটু বেশি থাকে দোকানের তুলনায়। তো আপনারা যদি ঘরে পাতা টক দই ব্যবহার করেন তাহলে কিন্তু কতটুকু জল লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। তো ওই একই কাপ মাপ করে আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল। এখানে কিন্তু একদমই বেশি জল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু জিলিপিগুলো একেবারেই কিন্তু অনেকটা ব্যাটার নরম হয়ে যাবে আর জিলিপিগুলো ভালোভাবে ফুলবে না। তো আমি এখানে হাফ কাপ টক দই, তারই সাথে এক কাপ জল, মানে দুই কাপ ময়দার জন্য এতটুকুই ব্যবহার করেছি। আর যদি কেনা এখানে টক দই ব্যবহার করেন, ওর মধ্যে জলের পরিমাণ একদমই কম থাকে, তাহলে এখানে কিন্তু আপনারা এক কাপের একটু বেশি জল ব্যবহার করবেন। এবার সুন্দর একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আর ব্যাটারের মধ্যে যেন কোনো রকম দানা অংশ না থাকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। বেশ পাঁচ থেকে সাত মিনিট টাইম নিয়ে দেখুন আমি এইভাবে কিন্তু ভালো করে জোরে জোরে ফেটিয়ে যাচ্ছি। তো এখানে ঘনত্বটা কতটা হবে আমি দেখিয়ে দিচ্ছি পরে। দেখুন, কেকের ব্যাটার কিংবা গোলা রুটি তৈরির জন্য যেমন ব্যাটার তৈরি করি ঠিক সেই রকম ঘনত্বের হবে। ওর থেকে বেশি পাতলা করলে কিন্তু জিলিপি আমাদের খুব বেশি ফুলবে না আর গোল গোল হবে না, মানে চ্যাপটা হয়ে যাবে কড়াই দেওয়ার সাথে সাথে। তো দেখুন বন্ধুরা, আর কতটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি দেখেই বুঝতে পারছেন কোনো রকম কিন্তু দানা অংশ নেই। এখন জিলিপির ব্যাটারটা তো তৈরি হয়ে গেছে। এটাকে কিন্তু আমাদের দেড় থেকে দু ঘন্টার জন্য একদমই রেস্টে রেখে দিতে হবে ঢাকা বন্ধ করে। তো যত বেশি টাইম ধরে এটাকে পচিয়ে রাখা যাবে ততই পারফেক্ট হবে দোকানের মতো এই জিলিপিগুলো। এই সময় আমরা চিনির শিরা তৈরি করার জন্য দুই কাপ আমি চিনি দিয়ে দিলাম আর এক কাপ জল। সব সময় কিন্তু মাথায় রাখবেন জিলিপির শিরাটা কিন্তু অন্যান্য মিষ্টির তুলনায় অনেকটা গাঢ় হয় আর আঠালো হয়, তাহলেই কিন্তু আমাদের জিলিপিগুলো দীর্ঘক্ষণ সময় কিন্তু মুচমুচে আর রসালোও থাকবে। তো দেখুন, এর মধ্যে আমি সামান্য এক চিমটি ফুড কালার দিয়ে দিলাম একেবারে মার্কেটের মতো জিলিপির লুক দেওয়ার জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, এটা যদি চান দিতে পারেন, না হলে এটা স্কিপ করে দেবেন। তো দেখুন, এখানে আমি তিন থেকে চার মিনিট এই রসটাকে ফুটিয়ে নিয়েছি।
আর আঠালো একটা শিরা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ চামচ মতো পাতিলেবুর রস অ্যাড করে দেবো, কিংবা হাতের কাছে থাকা ভিনিগারও অ্যাড করে রেখে দিতে পারেন। এটা খুব বেশি ঘনত্ব হওয়ার কারণে খুব তাড়াতাড়ি কিন্তু জমাট বেঁধে যেতে পারে। এইভাবে পাতিলেবু কিংবা ভিনিগার দিয়ে রাখবেন, জমাট বাঁধবে না। এদিকে আমাদের জিলিপিগুলো ভেজে নিতে হবে। দু ঘন্টার মতো আমি রেস্টে রেখেছিলাম। তো একটা কথা বলে রাখি, যত বেশি টাইম রাখতে পারবেন ততই কিন্তু পারফেক্ট হবে আপনাদের জিলিপিগুলো। এখন তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। আমি প্রায় দেড় ইঞ্চি মতো তেল দিয়েছি, যাতে জিলিপির ব্যাটারটা নিচে দেওয়ার সাথে সাথে বসে না যেতে পারে, সেইভাবে কিন্তু একটু বেশি পরিমাণে তেল দিয়ে দেবেন। আর এদিকে দেখুন জিলিপির ব্যাটারটা কতটা পরিমাণে অ্যাক্টিভ হয়েছে, দেখেই বুঝতে পারছেন। টক দই আর এর মধ্যে একটু বেকিং সোডা থাকার কারণে খুব তাড়াতাড়ি কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যায়। কোনো রকম কিছু ছাড়াই কিন্তু আপনারা জিলিপি এইভাবে ঘরেতেই হোমমেডভাবে তৈরি করে নিতে পারেন। এখন একটা পাইপিং ব্যাগ নিয়েছি, আর এরকম পাইপিং ব্যাগ যদি হাতের কাছে না থাকে, যে কোনো তেলের প্যাকেট কিংবা দুধের প্যাকেটেও এই ব্যাটারটা ভালো করে ফেটিয়ে এভাবে করে ভরে নেবেন। এতে করে আমাদের জিলিপি না তৈরি করতে খুবই সুবিধা হয়। তো দেখুন এর মধ্যে কিছুটা আমি ভরে নিয়েছি। এবার যখন জিলিপি আমি তৈরি করব তখন কিন্তু মাথার সাইডটা, মানে এই যে ত্রিকোণ আকারের মুখটা আছে, এটাকে একটুখানি কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এখন ব্যাটারটাকে এখানে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিতে হবে, আর সুন্দর কিন্তু জিলিপির শেপ তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা এটা কিন্তু বানানো ভীষণ সহজ। আমি ফার্স্ট টাইম বানিয়েছি, তাতেই কিন্তু সুন্দর জিলিপি তৈরি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি হয়েছিল, তার কারণে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই এটা আপনা আপনি তেলের ওপর ভেসে উঠছে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে একটু টাইম নিয়ে জিলিপিগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা আজকে তো মনে করাতেই ভুলে গেছি, রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে কিন্তু রেসিপির মতামত জানাতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখবেন, সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান পেয়ে যাবেন আর রেসিপিগুলো আপনাদের টাইম মতো দেখে নিতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু আমার জিলিপিগুলো হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নেব। আর আগের থেকে যে শিরাটা আমরা তৈরি করে রেখেছিলাম এটা গরম অবস্থায় আছে, তো এটার মধ্যে দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব। আর দেখবেন সুন্দরভাবে রসটা কিন্তু এর মধ্যে চলে আসবে। এখন আবারও একটা ব্যাচ আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন যেভাবে দেবেন ঠিক সেইভাবেই তৈরি হবে আপনার জিলিপিগুলো। তো এখানে কিন্তু এটা বানানো একদমই সহজ, কোনো রকম কিন্তু ঝামেলা নেই, একবার দেখলে যে কেউ বানাতে পারবেন। তো দেখুন এগুলোকেও কিন্তু একইভাবে আমি ভেজে তুলে নিচ্ছি। আর আগের থেকে যে জিলিপিগুলো আমি শিরার মধ্যে রেখেছিলাম সেগুলো পুরোপুরি কিন্তু রসে ভরে গেছে। এগুলোকে উঠিয়ে নেব। আরও একটা ব্যাচ যে আমি জিলিপি এ করেছিলাম সেটাকেও একইভাবে তৈরি করে নেব রসে দিয়ে। তো দেখুন বন্ধুরা এটাকে আমি পাঁচ মিনিটের জন্য এইভাবে রেখে দেওয়ার পর এখানে তুলে পরিবেশন করছি। আর কতটা রসে ভরে গেছে দেখেই বুঝতে পারছেন, আর কতটা সুন্দর দেখতে হয়েছে জিলিপিগুলো।
আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে আর রেসিপিটি খুব সহজেই আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। এখন একটা জিলিপিকে একটু ভেঙে আওয়াজটা শুনিয়ে দিই, আর ভেতরটা কতটা রসালো দেখেই আশা করছি বুঝতে পারছেন। বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজ আসি, দেখা হবে আবারও এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে আমার যে সমস্ত বন্ধুরা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।